বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া মশলার ঝটপট লোভনীয় বিফ কষা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি এটা আপনারা রুটি, পরোটা, নান রুটি, প্লেন ভাত, পোলাও এবং বিরিয়ানির সাথে খেতে পারেন। এই রেসিপিটা আসলে অনেক মজা খেতে। আর বিফ কষার পরিবর্তে আপনারা এখানে চিকেন, মাটন যে কোনো কিছু ইউজ করতে পারেন, যে যেটা পছন্দ করেন। আমি আজকে ঘরোয়া মশলা খুব সহজভাবে আপনাদেরকে লোভনীয় আজকে বিফ কষা রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। যাদের যারা পারে না তাদের জন্যই আজকের এই রেসিপিটি। দিয়েছি পরিমাণ মতন এখানে পেঁয়াজ, এখানে আমি এক কাপ পেঁয়াজ ব্যবহার করছি, আপনারা কম বেশি বা কমিয়ে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখানে আর আস্ত গরম মশলা ইউজ করব না, আমি গুঁড়াটা ইউজ করবো। এখানে দেড় চামচ আদা, দেড় চামচ রসুন বাটা, আপনার চাইলে যদি পছন্দ হয় পেঁয়াজ বাটাটা অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ লাল মরিচের গুঁড়া, দেড় চামচ ধনিয়া জিরার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ আর একটা মিক্স মশলা, এটার মধ্যে সব রকমের মশলা আছে সেটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানি দিয়ে এখন আমি মশলাটাকে প্যাচুলাটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মশলাটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমভাবে দেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি সাত আট মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিচ্ছি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবে অ্যাড করবেন। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও অ্যাড দিতে পারেন প্রথম অবস্থায়, গুঁড়া মরিচটা কমিয়ে দিয়ে। যারা হয়তো গুঁড়া মরিচটা একটু কম খেতে পছন্দ করেন। মশলাটা আমার অলরেডি কষানো তেল হয়ে তেলটা উপরে চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি হলো গরুর মাংস। এখানে চর্বি হাড় সব কিছু মিলিয়েই দিচ্ছি। আর গরুর মাংস আসলে শুধু শুধু মাংস আসলে ভালো লাগে না, একটু হাড় না থাকলে। আর গরুর মাংস তো আসলে হাড় খেতে অনেক ভালো লাগে। তো আমি সব কিছু মিক্স করে দিয়েছি। এখন ভালো করে মশলাটা প্যাচলাটা দিয়ে মিক্স করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি আর কি। ঢাকনা দিয়ে ঢেকে এখন আবারও প্রায় দশ মিনিটের মতন কষিয়ে নেব লো ফ্লেমে। দশ মিনিট পর চলে এসেছি। অলরেডি কিন্তু মাংসটা থেকে প্রচণ্ড পানি ছেড়ে দিয়েছে। যেহেতু গরুর মাংস, যেহেতু এগুলোকে ভালো করে ধুতে হয়, এগুলোর মধ্যে এমনিতেও পানি থাকে। তো এখন এই পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নিব, আবারও ঢেকে দিচ্ছি। মাংসটা দেখতে পাচ্ছেন আমার আস্তে আস্তে কিন্তু কষানো হয়ে আসছে। আর মাংসটা থেকে কিন্তু এই যে দেখুন তেলটা কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে। এভাবে করে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমি কিন্তু এক্সট্রা পানি এখনও দেইনি, যে পানিটা মাংসতে ছেড়েছিল সেটা দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন মাংসটাকে আমি সিদ্ধ করে নেব। মাংসটা ভালো করে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি হাই ফ্লেমে।
আবারও চলে এসেছি আপনাদের মাঝে, তো নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা যেহেতু অনেকক্ষণ কষিয়েছে, আর এটা যেহেতু কষিয়ে রান্না কষা মাংস হবে সেজন্য এটা ঝোল থাকবে কম। তো মাংসটার মধ্যে আমি এখানে একটু দিয়ে দিচ্ছি হলো এখানে বাদাম বাটা, তারপরে একটু গুঁড়া দুধ অ্যাড করছি যেন টেস্টটা ভালো আসে এবং গ্রেভিটা যেন খুব সুন্দর আসে। তবে এটা আপনার চাইলে দিতে পারেন। আমি পেস্তা বাদাম, কাজু বাদাম, দুই তিন রকমের বাদাম দিচ্ছি, আপনার চাইলে একরকমও দিতে পারেন। তো এই যে দেখুন মাংসটা আস্তে আস্তে কিন্তু আমার ঝোলটা কিন্তু যে পরিমাণ দিয়েছিলাম সেটা কিন্তু কমে গিয়েছে। তো মনে হচ্ছে মাংসটা আর একটু পানি লাগবে সিদ্ধ হতে, আমি একটু কম পানি দিয়ে ফেলেছি। তো যাক, আমি আর একটু কষিয়ে নিই, তারপর আবার পানি দেব পর্যাপ্ত পরিমাণে। যেহেতু এটা কষা মাংস, এটার মধ্যে কিন্তু ঝোলের পরিমাণটা একটু কমই থাকে, এটা আমরা সবাই জানি কম বেশি। এই যে এটা কিন্তু আমি আস্তে আস্তে কষিয়ে নিয়েছি। তো মাংসটা কিন্তু মশলাটা গায়ে গায়ে লেগে গিয়েছে, এখন কিন্তু সেই রকম কিন্তু পানি নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখলাম যে মাংসটা আরেকটু সিদ্ধ হতে আর একটু পানি লাগলে তখন মাংসটা সুন্দর হয়। অতিরিক্ত সিদ্ধ কিন্তু গরুর মাংস ভালো লাগে না, আর বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। তা আমি আরও প্রায় এক গ্লাসের মতো পানি দিয়ে আবারও সিদ্ধ করে নিচ্ছি মাংসটাকে, যেহেতু বাচ্চারা খাবে, ওরা এত শক্ত মাংস খেতে পারবে না, সেজন্য আবার পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে পারফেক্টলি সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি যে দেখুন আস্তে আস্তে কিন্তু এটা মা ঝোলটা আর কি কমে আসছে। আর কষানো মাংস তো তো দেখতে পাচ্ছেন অতিরিক্ত কিন্তু ঝোল থাকে না। আর আপনার যদি ঝোল খেতে পছন্দ হয় সেটা কিন্তু আবার কষানো মাংস হয় না, ওটা কিন্তু ঝোলের মাংস হয়ে যায়। এভাবে করে কষিয়ে নিচ্ছি। তা আমার কিন্তু কষানো মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। তা আমি এখানে দিয়ে দিচ্ছি সাত আটটি কাঁচামরিচ, যা সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার জন্য। এখন চুলাটাও অফ করে দিব। আপনার চাইলে এই মুহূর্তে কিছুটা পরিমাণ গরম মশলাও দিতে পারেন, আমি দিব না, এখন নামিয়ে নিই। আমার কিন্তু গরু মাংস কষা রান্নাটা হয়ে গিয়েছে, এখন সার্ভ করে নিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় রেসিপিটি। আপনার রুটি, পরোটা, নান রুটি, প্লেন ভাত, পোলাও, বিরিয়ানির সাথে খেতে পারেন। আশা করি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকে।